গুণনীয়ক সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা কোন একটা সংখ্যার গুণনীয়ক নির্ণয় করি। কিভাবে গুণনীয়ক নির্ণয় করব? সাপোজ আমি একটা সংখ্যা নিলাম আট, এই আটের আমরা গুণনীয়ক নির্ণয় করব। প্রথমে গুণনীয়ক নির্ণয় শিখি, তারপর আমরা সংজ্ঞা দিব, তারপর সাধারণ গুণনীয়ক, তারপর গসাগু আমরা নির্ণয় করব। আটের গুণনীয়ক, আটকে যে সমস্ত সংখ্যা দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, ওই সমস্ত সংখ্যাগুলো হবে আটের গুণনীয়ক। যেমন আটের গুণ আটকে আমরা কি কি দ্বারা ভাগ করতে পারি? এক দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? আট পাবো। তাহলে আমরা লিখতে পারি এক গুণন আট। আর কত দ্বারা ভাগ ভাগ করতে পারি? দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে কত পাবো? চার পাবো। চার দুগুণ, এটা এটা গুণ করলে আমরা আগের এটা পাই, চার দুগুণ আট। তাহলে লিখতে পারি চার দুগুণ আট। তারপর তিন দ্বারা ভাগ করলে আমাদের দশমিক সংখ্যা আসে, তাহলে তিন দ্বারা ভাগ করা যাবে না, চার দ্বারা ভাগ করলে দুই পাই, তাহলে দুই গুণন চার আগেরটাই পাই। তারপর পাঁচ দ্বারা, ছয় দ্বারা, সাত দ্বারা, আট দ্বারা করলে আমরা কত পাই? আট পাই, তাহলে আট গুণন আট। তাহলে আমরা আটের গুণনীয়ক সমূহ কি পাই? আটের গুণনীয়ক গুলো আমরা লিখতে পারি এক, দুই, চার, আট। এই চারটা সংখ্যা হচ্ছে আটের গুণনীয়ক। এখন আমরা সংজ্ঞা দিব গুণনীয়কের সংজ্ঞা। যে সকল সংখ্যা দ্বারা যে সকল একাধিক নির্দিষ্ট সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ থাকে না থাকে না বা নির্দিষ্ট সংখ্যাগুলো, এই এক বা একাধিক নির্দিষ্ট সংখ্যা বা নির্দিষ্ট সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে বা ভাগশেষ শূন্য হবে। নিঃশেষে বিভাজ্য হবে মানে ভাগশেষ শূন্য হবে, শূন্য হবে। তাহলে ওই সমস্ত সংখ্যাগুলো, ওই সকল, ওই সকল বলতে যে সকল, ওই সকল বলতে যে সকল, ওই সকল সংখ্যাগুলোকে, ওই সকল সংখ্যাকে প্রদত্ত বা নির্দিষ্ট, ওই সকল সংখ্যাকে নির্দিষ্ট সংখ্যার ওই সকল সংখ্যা বলতে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করেছি নির্দিষ্ট সংখ্যার গুণনীয়ক বলে। যেমন ক এর গুণনীয়ক হলো ক এর গুণনীয়ক হলো যে সকল সংখ্যা দ্বারা দ্বারা ক কে ভাগ করলে ভাগশেষ থাকে না। এ পর্যন্ত বুঝতে পেরেছেন। শ্রেণীর পঞ্চম অধ্যায়ের কিছু সমস্যা সমাধান করব। তার আগে আমরা দেখিনি সাধারণ গুণনীয়ক গসাগু। আমরা দেখি গুণনীয়ক আমরা পেয়েছি এক দুই চার আট। এখন আমরা বারো এর গুণনীয়ক নির্ণয় করব। বারো এর গুণনীয়ক বারোকে আমরা যদি ভাগ করি, এক দ্বারা ভাগ করলে বারো পাবো। তাহলে আমি এদিকে রাফটা করি এক গুণন বারো। আমি যদি দুই দ্বারা ভাগ করি আমরা কত পাবো? ছয় পাবো। তাহলে দুই গুণন ছয়। তারপর তিন দ্বারা যদি ভাগ করি বারোকে আমরা কত পাবো? আমরা পাবো চার। তাহলে তিন চারা বারো। চার দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? তিন পাবো। তাহলে তিন চারা বারো। পাঁচ দ্বারা ভাগ করা যাবে না, ছয় দ্বারা ভাগ করলে আমরা দুই পাবো। তাহলে ছয় দুগুণ বারো, এটাও আছে। বারো দ্বারা ভাগ করলে বারো দ্বারা ভাগ করলে আমরা এক পাবো। তাহলে এক গুণ বারো, এটাও আছে। অতএব আমরা এখানে বারো এর গুণনীয়ক কত কত পাই? এক দুই তিন চার ছয় বারো। এক দুই তিন চার ছয় বারো। এখন আমি যদি দুইটা গোল্লা অঙ্কন করি, এটা একটা গোল্লা, এখানে দিলাম আটের গুণনীয়ক, আটের গুণনীয়ক। তারপর আমি এখানে আরেকটা গোল্লা ড্র করলাম এটার ভিতর। আমরা যদি এখানে লক্ষ্য করি তার আগে একটা জিনিস, এই দুইটা সংখ্যার মধ্যে কোনটা কোনটা আমাদের উভয়টা উভয়টাতে আছে আমরা যদি লক্ষ্য করি, এক দুই এক দুই চার এক দুই চার, এই তিনটা সংখ্যা উভয়টার মধ্যে আছে। এটা হচ্ছে কি সাধারণ। সাধারণ কথাটার অর্থ হচ্ছে সাধারণ কথাটার অর্থ হচ্ছে যে যেটি সব জায়গায় আছে। তাহলে আট এবং বারোর মধ্যে কোনটি তিনটা সংখ্যা উভয়টার মধ্যে আছে? এক দুই চার।
এক দুই চার, এটা হচ্ছে আমাদের কমন এলাকা। কি এলাকা? কমন এলাকা, সাধারণ এলাকা। আর কি আছে আটের মধ্যে? এই আট এখানে লিখলাম, এই তিন ছয় বারো এখানে লিখলাম। এটা হচ্ছে আমাদের বারো এর গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কত? আট ও বারো এর সাধারণ সাধারণ গুণনীয়ক কত পাইছি আমরা? এক দুই চার। এই তিনটে সংখ্যার মধ্যে আবার একটা সংখ্যা বড় আছে, আবার আরেকটা সংখ্যা ছোট আছে। সবচেয়ে ছোট কোনটা? এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট, আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় এই তিনটা সংখ্যার মধ্যে। এখন আমরা দেখব গসাগু। কি নির্ণয় করব? গসাগু। তাহলে গসাগু আমরা নির্ণয় করে ফেলি। গসাগু অর্থ হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে বড়, গরিষ্ঠ মানে কি? বড়। গরিষ্ঠ অর্থ হচ্ছে কি? বড়। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা লিখতে পারি সাধারণ গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড়টি সবচেয়ে বড়টি হবে আমাদের কি? গসাগু। সবচেয়ে সাধারণ গণিতকের গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড়টি হবে আমাদের কি? গসাগু। এক দুই চারের মধ্যে সাধারণ গুণনীয়ক এক দুই চারের মধ্যে সবচেয়ে বড় কোনটি? চার সংখ্যাটি। তাহলে এই চার সংখ্যাই হবে আমাদের সাধারণ সাধারণ গুণনীয়কের মধ্যে চার যেহেতু সবচেয়ে বড়, চার সংখ্যাটি হবে আমাদের গসাগু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ষোলো এর গুণনীয়ক নির্ণয় বা ষোলো এর গসাগু নির্ণয়। গসাগু নির্ণয়। প্রথমে আমরা পনেরো এর গুণনীয়ক নির্ণয় করি। কিভাবে নির্ণয় করব? এদিকে আমরা লাভ করি পনেরো, এক দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? পনেরো। তার মানে পনেরো একে পনেরো। দুই দ্বারা ভাগ করা যাবে? যাবে না। তিন দ্বারা যাবে, তিন পাঁচে পনেরো। চার দ্বারা ভাগ করা যাবে? যাবে না। পাঁচ দ্বারা যাবে, তাহলে তিন পাবো, তিন পাঁচে পনেরো। সংখ্যাটা আমাদের আছে, তাহলে আর লিখলাম না। ছয় সাত আট দ্বারা যাবে না, দশ দ্বারা যাবে না, তারপর পনেরো দ্বারা যাবে। আমরা কত পাবো? এক পাবো। তাহলে এক গুণ পনেরো এটা আছে। অতএব পনেরোর গুণনীয়ক সমূহ আমরা কত পাই? কত কত পাই? এক তিন পাঁচ পনেরো, এক তিন পাঁচ পনেরো।
এখন আমরা ষোলো এর গুণনীয়ক নির্ণয় করব। কারণ কার গুণনীয়ক নির্ণয় করব? ষোলো এর গুণনীয়ক সমূহ আমরা নির্ণয় করব। প্রথমে আমরা যেটা করব, এভাবে আমরা আগে খাতার এক সাইডে রাফ রাফটা করে নেব। ষোলো, ষোলো একে ষোলো, এক গুণন ষোলো, দুই দ্বারা ভাগ করা যাবে যাবে তাহলে কত পাবো? আট পাবো। দুই গুণন আট, তিন তিন দ্বারা করা যাবে যাবে না, চার দ্বারা যাবে, চার চারা ষোলো, চার গুণন চার, আট যাবে, আট দ্বারা যাবে, আট দুগুণ ষোলো, এটা এখানে আছে আট দুগুণ ষোলো, তারপর ষোলো দ্বারা যাবে, ষোলো দুগুণ ষোলো একে ষোলো, এটা এখানে আছে। অতএব ষোলো এর গুণনীয়ক সমূহ আমরা কত কত পাই? এক দুই চার আট ষোলো। এখানে একটা সংখ্যা দুইবার আছে, সেটা হচ্ছে কি চার। এরকম যদি দুইটা লাগে আমরা একটা নিব, এক দুই চার ষোলো। আমরা যদি লক্ষ্য করি এখানে কোন সংখ্যাটি পনেরো গুণনীয়ক এবং ষোলোর গুণনীয়কের মধ্যে আছে, শুধুমাত্র এক আছে, এক ছাড়া অন্য কোনো সংখ্যা উভয়টার মধ্যে নাই। তাহলে আমরা বলতে পারি সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কত? এক। অতএব আমরা দেখলাম কোনো কোনো ক্ষেত্রে সাধারণ গুণনীয়ক এক, এক সংখ্যাটি হতে পারে। অতএব গসাগু কত হবে? গসাগু হবে এক।